ফ্লিপকার্ট থেকে ভাই বিশ্বাস করা যায় না, ইট ফিট যদি বেরোয়। সেখানে একটা ব্লিঙ্কিং একটা এ দেখাচ্ছে। ওয়াও গাইস, অসাধারণ অসাধারণ। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ড, আজকে আমাদের হাতে আর কি একটা নিউ প্রোডাক্ট চলে এসেছে, ফ্লিপকার্ট থেকে এসেছে আর কি। কি এসেছে না আসছে তোমরা তো দেখতেই পাবা, সবকিছু দেখবা, এখানে সব আছে। এটার unboxing video আজকে দিচ্ছি তোমাদেরকে। আর দেখো, মেনলি চ্যানেলে ভিডিও প্রচুর আছে, স্টকে পড়ে আছে ভিডিও, আর সমস্ত ভিডিও তোমাদেরকে পরপর পেয়ে যাচ্ছ আর কি। তো ভালো লাগছে আমার ব্লগ বানাতেও ভালো লাগছে, তোমরা যেভাবে সাপোর্ট করছো গাইস। ঘোষবাড়ির ভিডিও গাইস ফাটাফাটি ভাবে ভাইরাল যাচ্ছে, যে কটা ভিডিও বানিয়েছি ঘোষবাড়ির 1.3K, 4K, 5K এরকম তোমরা ভিউজ এনে দিয়েছো। Thank you guys. R support করো, এরকম ভাবে কমেন্ট করো, শেয়ার করো, আর রাহুল ব্ল্যাক ফ্যামিলিকে এরকম ভাবে ফাটাফাটি ভাবে সাপোর্ট করো তোমরা। ফাটা সাপোর্ট করে একটু দেখো তোমরা কি করতে পারো, তোমাদের জন্য সবকিছু, চ্যানেলের জন্য এটা কিনেছি আর কি। যাই হোক, চলো unboxing করা যাক। এটা unboxing টা দেখো, কাঁচি তো লাগবে নাকি গাইস, তো কাঁচি আনা যাক। দেখো ছুরি হলে খুব ভালো হতো, কিন্তু বাট ফ্লিপকার্টে যেহেতু এবার দেখো এটা রিভিউ করবে, মনে করো যেটা যদি কিছু বেরোয় ফ্লিপকার্ট থেকে, ভাই বিশ্বাস করা যায় না, ইট ফিট যদি বেরোয় কিছু একটা। তো চলো কাটাকুটি করা যাক আর কি। প্রথমে সিলটা ব্রেক করতে হবে আর কি, এই সাইড দিয়ে একটু হ্যাঁ কেটেছে আর কি। বুঝতে পারছি না, এত ছোট ডিজিটেকের প্রোডাক্টগুলো খুব ভালো হয়, এখন এত মানে হালকা লাগছে কেন বুঝতে পারছি না। দেখা যাক, এখন সিল আছে এই সাইডে না সিল নেই এই সাইডে, বাট মনে হচ্ছে না যে কিছু খারাপ বেরোবে। এখন গাইজ এই প্রোডাক্টটা নাকি রিমোট কন্ট্রোল আছে, কিন্তু রিমোট আসেনি তো গাইজ। রিমোট আছে নাকি? হ্যাঁ এই তো আছে, ভেরি গুড। এ কি দিয়েছে নাকি কিছু? দেখি আগে। হ্যাঁ একটা ব্যাটারি দিয়েছে, দেখি কানেকশন নাই কিনা ঠিকঠাক ভাবে আমাদের আর কি ফোনের সাথে। চলো দেখা যাক। এই হচ্ছে আমাদের নাকি প্রোডাক্ট ডিজিটেকের। এবার কোয়ালিটি ওয়াইজ তো গাইজ মোটামুটি দেখছি ঠিকঠাকই আছে। এখন কোয়ালিটি টেস্ট করতে হবে আমাদের, এখন কিরকম কি হচ্ছে না হচ্ছে। আমার একটা ফোন আছে, দেখি এই ফোনটা দিয়ে ট্রাই করবো আপাতত। এখন প্যাকেজিং ঠিকঠাক ভাবে করা, এখন ছিটতে হবে, কিছু করার নেই। আমাদের unboxing করতে টেস্ট করতে গেলে তো ছিটতে হবে নাকি। চলো ছিঁড়ে দেখি। প্রোডাক্টটা এমনি জাস্ট ট্রাইপড হিসেবে গাইজ অসাধারণ, হালকা লাগছে, এত হালকা আমি কোনোদিনও মানে ফিল করিনি। অসাধারণ গ্রিপও আছে, ডিজিটেক খুব ভালো। আর একটা নিয়ে নেবো দরকার হয় আমি। খুব ভালো লাগছে এই ট্রাইপডটা, ভাবিনি কোনোদিনও যে এরকম একটা ট্রাইপড পাবো লাইফে। তো চলো এইরকম মানে এটা হচ্ছে লাইট মাউন্টের করার জন্য, এটা আবার ইয়ে দিয়েছে আর কি, লাইট মাউন্ট করার জন্য, এটা খুব ভালো ভালো একটা জিনিস। তো দেখো ফার্স্ট অফ অল এই হচ্ছে এর স্ক্রু, এর স্ক্রুর সাথে এর স্ক্রু দেখি কানেক্ট করে কি হয়, দেখি যদি কানেক্ট নেয় তো ভালো। এই ফোনটা দিয়ে টেস্ট করবো আপাতত, আপাতত এই ফোনটা দিয়ে টেস্ট হবে। ওই ফোনটায় ব্লক শুট চলছে যেহেতু, এটা অন করে নিই আগে, ঠিক আছে। ফার্স্ট অফ অল অন করে নিলাম আর কি। পেয়ারিং মোডে চলে গেছে, দেখো সেখানে একটা ব্লিঙ্কিং একটা এ দেখাচ্ছে। দেখা যাক আমি এটা অন করি, এসছে সম্ভবত এসছে এটাই।
দেখা যাক পেয়ারিং হচ্ছে। হ্যাঁ গাইস, ফাইনালি কানেক্ট নিয়ে নিল আর কি। বাহ, অসাধারণ একটা ডিভাইস। দেখো মিনি আর কি, চাবির মতো লাগছে তাই না অনেকটা। যাই হোক, এখন দেখা যাক কিরকম কি অ্যান্ড্রয়েড। এবং গাইস একটা জিনিস খুব অবাক হলাম আমি, এটা হচ্ছে আইওএস, মানে এটা অ্যাপেলের জন্য আর এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য। তো খুব ভালো, দেখা যাক এবার অন করে দেখি, অন করে দেখি যে কেমন কি হচ্ছে না হচ্ছে। ফাটাফাটি গাইস, অসাধারণ অবস্থা। এবার দেখা যাক, এটা হচ্ছে আমার ক্যামেরা, ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ অনেকে। দেখো ভালো করে ফোকাস করে আমি ব্রাইটনেসটা একটু বাড়াই। আচ্ছা দেখো এখান থেকে এটা হচ্ছে, এই হচ্ছে ফোনের ক্যামেরা, ঠিক আছে। দেখি এটা হচ্ছে অ্যান্ড্রয়েড উপরে, এটা আইওএস। অ্যান্ড্রয়েডটা টিপে দেখি। ওয়াও গাইস, অসাধারণ অসাধারণ একটা ব্যাপার। দেখো এই অবশ্য ক্যামেরা ভালোভাবে দেখতে পাচ্ছ তোমরা, দেখো ওয়াও, অসাধারণ অসাধারণ। এটা তো খুব ভালোই লাগলো, মানে দূরে রেখে এটাকে যদি তুমি ফটো হিসেবে তুলতে চাও তো খুব ভালোই লাগলো। অসাধারণ অসাধারণ, খুব সুন্দর লাগলো প্রোডাক্টটা। তো দেখা যাক এবার ব্লগ ফ্লগ বানাই তোমাদের জন্য। একটু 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 ছোট হয়ে গিয়েছে হালকা, একটু যদি বড় হতো তো ভালো হতো। এটা গোফ্রো টোফ্রোর জন্য না ভালো, আর এমনিও প্রোডাক্টটা হালকা আছে, বেশ বেশ হালকা লাগছে, হাতে নিয়ে ব্লগ করা খুব ইজি হবে। ভাবছি আমার এই ট্রাইপড যেটা আছে আর কি, সেটা এক্সচেঞ্জ করবো আমি, করে এটা নিয়ে নেবো নতুন একটা, খুব ভালো দেখতে পাচ্ছি। 400 টাকা দাম হিসেবে না, কোয়ালিটি তো দুর্দান্ত লাগছে আমার, এখন খুব ভালো লাগছে গাইস। অসাধারণ গ্রিপও আছে, আর ব্লগিং করতে গেলে না খুব একটা মজবুত ট্রাইপডের দরকার হয়। তো ভালো লাগলো আমার এই প্রোডাক্টটা, খুব ভালো লাগলো। তো গাইস যাই হোক, এটা তো অসাধারণ লাগলো। এবার আইওএসটা টিপে দেখি যদি কাজ হয়। হ্যাঁ তাও হচ্ছে গাইস, আইওএসটা টিপলাম, তাহলে ফালতু ফালতু দিয়েছে নাকি? একটা দিলেই তো হতো, একটা ক্যামেরার জন্য আর একটা 360 ক্যামেরা, 360 iOS। ও আচ্ছা, হয়তো পার্সোনাল ভাবে ওটা সাপোর্ট করে, বাট এটা অ্যান্ড্রয়েডের জন্য, ঠিক আছে, এটা পার্সোনাল অ্যান্ড্রয়েড। এটা ভিডিও দেখি তো, ভিডিও এখানে কি পজ হচ্ছে, প্লে পজ হচ্ছে কিনা দেখো তো, একটু ফোকাস করো। আমি ক্লিক করলাম, হ্যাঁ হচ্ছে গাইস, অসাধারণ। মানে ব্লুটুথ ডিভাইস হিসাবে এটা কিন্তু খুব ছোট, পকেটে রাখতে পারবে, এবার পকেটে ফকেটে রাখতে পারবে। দেখো পকেটে রেখে দিচ্ছি, দেখো বোঝাই যাচ্ছে না যে আমার পকেটে একটা রিমোট আছে। এন্ড then দূরের থেকে আমি এই রিমোটটা ক্লিক করে এবার কত দূর রেঞ্জ কতটা সাপোর্ট নাই আমি একটু দেখি হালকা, এটা একটু লং করি হালকা, দেখা যাক। আমি ওই সাইডটা রেখে আসি, দেখা যাক। দেখো গাইস আমি ওখানে রেখে দিয়েছি মোটামুটি একটা এ করার জন্য, আমি ফটো তোলার জন্য না। এবার এখান থেকে আমি ক্লিক করছি। ওয়াও গাইস, অসাধারণ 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 ভাবে এটা কাজ করছে। তো thank you Digitek, মানে ডিজিটেক এত সুন্দর একটা প্রোডাক্ট লঞ্চ করেছে, আমার খুব তো ভালোই লাগলো। ট্রাইপডটা খুব অসাধারণ ট্রাইপড। তো গাইস এই হচ্ছে ডিজিটেকের প্রোডাক্ট, তো ভালো লাগলো আর কি। এই রিমোট কন্ট্রোলের জন্য সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার প্রোডাক্টটা। আমার মনে হলো না যে একটু 400 টাকা নেওয়া উচিত। তো গাইস চলো আজকে এই পর্যন্তই আর কি। প্রোডাক্টটা মোটামুটি ভালো লাগলো। আর ব্লগ তো দেখছো তোমরা, ফাটাফাটি সাপোর্ট করছো, এরকম সাপোর্ট করে যাও। তো ব্লগ ফ্যামিলি পাশে থাকো এরকম ভাবে। তো চলো আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।